আমাদের ব্যক্তিগত জীবনের সাথে যখন Virtual Space বা সোশ্যাল মিডিয়া কানেক্টেড হয়ে যায়, তখন এই ক্রিয়ায় অসচেতনতা থাকলে কী কী ক্ষতিকর প্রভাব পড়তে পারে আমাদের জীবনে, সেই বিষয়ে আলোচনা করব এবং সেই বিষয়ে শেখার চেষ্টা করব এই বিপাশা ধর বীনার ছোট্ট ক্লিপটা দেখে। ফার্স্ট আপনারা ক্লিপটা দেখুন। নমস্কার সুপ্রিয় সতীর্থ সনাতনী গোষ্ঠী, বিপাশা ধর বীনা চট্টগ্রামের সুনামধন্য একজন মহৎ শিল্পী। Seven July প্রবর্তক ইস্কন মন্দিরে জয় জগন্নাথের কীর্তন নিয়ে তিনি লাইভে এসেছেন। লাইভে এসে সনাতনী ভাই বন্ধুদের রিকোয়েস্ট করেন কমেন্টে জয় জগন্নাথ এবং লাইভটাকে শেয়ার করার জন্য। এই কমেন্ট এবং লাইভের প্রসেসটাই সব থেকে বেশি শেয়ার হলো এই এক মিনিটের ক্লিপটা। এই এক মিনিটের কম সময়ের এই ক্লিপটাই সবচেয়ে বেশি ভাইরাল হলো। কেন এই ক্লিপটা ভাইরাল হলো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওর শেষে। এখন এই যে ক্লিপটা ভাইরাল হলো, যে এক মিনিটে দিদি লাইভে এসে কাউকে গালাগালি দিয়েছিলেন, ধরে নিলাম সেটা ক্যামেরাম্যানও হতে পারে, অন্য কেউ হতে পারে। এখন যেহেতু দিদি ভার্চুয়াল স্পেসে অসতর্কতার কারণে গালাগালি করে ফেললেন, সেহেতু আমরা গালাগালির ধরন, পর্যায়, অনুপাত নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে শেখার চেষ্টা করব দিদির ভুল কোথায় এবং আমরা কিভাবে ভার্চুয়াল স্পেসে সচেতন হব। আমরা এই ভিডিওটা দেখে বুঝতেছি দিদি কারো প্রতি রাগান্বিত অবস্থায় ক্রোধ প্রকাশ করতেছে, অশ্লীল কটূক্তিমূলক শব্দ ব্যবহার করে একটি সনাতনী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কারো পরিবার মানিয়ে অশ্লীল কটূক্তিমূলক শব্দ ব্যবহার করে গালি দেওয়াটা মারাত্মক পর্যায়ের গালাগালিতে পড়ে। সনাতনীরা যখন খেপে গেছে, সবাই এই ক্লিপটা নিয়ে ট্রোল করতেছিল, শেয়ার করতেছিল মন গড়া ক্যাপশন দিয়ে। দিদি তখন আর সহ্য করতে না পেরে টেন জুলাই আবার লাইভে এসে এই অশ্লীল কটূক্তিমূলক শব্দ ব্যবহার করে যে ক্লিপটা ভাইরাল হলো সেই ক্লিপটা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সে তার অসতর্কতা ও অসচেতনতার কারণে ভুল স্বীকার করে সবার কাছে ক্ষমা প্রাপ্তি হন। পয়েন্ট নাম্বার ওয়ান, তিনি তার ভুল স্বীকার করে সবার কাছে ক্ষমা চেয়েছেন। এই পয়েন্টগুলো আমি একটু পর আলোচনা করতেছি। জাতির কাছে প্রশ্ন করেন, আপনারা কি কোনোদিন কাউকে গালাগালি দেন নাই? পয়েন্ট নাম্বার টু, সব মাছে গোকায়, শুধু পাঙ্কাস মাছের নাম হয়। পয়েন্ট নাম্বার থ্রি, আপনারা কি সকাল বিকাল হরিনাম জপেন? পয়েন্ট নাম্বার ফোর, দিদি এই প্রোগ্রামটা বিনা পারিশ্রমিকে করেছেন। পয়েন্ট নাম্বার ফাইভ, এই প্রোগ্রামটা দিদি বিনা পারিশ্রমিকে করেছেন। এটা একটা মহৎ কাজ আমি পার্সোনালি মনে করি। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যাট লাস্ট দিদি ভিডিও শেষে সনাতনের কাছে একটা প্রশ্ন ছুড়ে মারেন, আমার এই গালাগালির ক্লিপটা ভাইরাল হলো, আমি যে প্রোগ্রামটা বিনা পারিশ্রমিকে করেছি সেটা কেন ভাইরাল হলো না? এই প্রশ্নটার উত্তর ভিডিও শেষে লজিক্যালি প্রমাণ করে দেওয়া হবে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এখন আসুন জেনে নিই, দিদি যে লাইভে এসে ক্ষমা চেয়েছেন সেই ভিডিওতে দিদির দর্শক শ্রোতারা কি বলতেছে, আমরা একটু কমেন্টগুলো দেখব। কমেন্টে আমরা দেখতে পাচ্ছি দিদিকে সবাই ক্ষমা করে দিচ্ছেন এবং দিদিকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা করতেছেন। তো এই পয়েন্টটাকে আমি প্লাস পয়েন্ট দিব। দুই নম্বর পয়েন্টটা ছিল, আপনারা কি কাউকে গালাগালি দেন না? হ্যাঁ, আমরা সবাইকে গালাগালি দিই, তবে সেটা পার্সোনাল স্পেসে, ভার্চুয়াল স্পেসে নয়। পয়েন্ট নাম্বার থ্রি, সব মাছে গু খায়, শুধু পাঙ্কাস মাছের নাম হয় গুমিন স্পটে। দিদি সব মাছে গু খায় না, সব মাছ মানে সব মাছ আপনি বোঝাইতে চাইছেন সব সর্ব প্রজাতির মাছ। বিশ্বব্যাপী মাছের অনেক প্রজাতি রয়েছে, আপনি গুগলে সার্চ করবে দেখবেন সব মাছে গু খায় না। তো এই পয়েন্টটাকে আমি মাইনাস পয়েন্ট দিব। পয়েন্ট নাম্বার ফোর, আপনারা কি সকাল বিকাল হরিনাম জপেন? না দিদি না, আমরা সকাল বিকেল দুপুর রাতে যাকে দেখি তাকে গালাগালি দিই, যার কথা মনে পড়ে তাকেও গালাগালি দিই, তবে সেটা পার্সোনাল স্পেসে, ভার্চুয়াল স্পেসে নয়। এটাও minus point. Point number five, দিদি এই প্রোগ্রামটা বিনা পারিশ্রমিকে করছেন, এটা একটা মহৎ কাজ। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে দিবেন। আমি মনে করি এটা একটা মহৎ কাজ। দিদিকে আমি অনুরোধ করব এর পরের বছর অর্থাৎ আগামী বছরও আপনার যদি সময় হয় এরকম একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এটাকে আমি প্লাস পয়েন্ট দেব। পয়েন্ট নাম্বার ওয়ান এবং five plus point, point number two three four minus. এই তিনটা পয়েন্টকে মাইনাস দিলাম, দুইটা পয়েন্টকে প্লাস দিলাম, এটা একটু মনে রাখবেন। এরপর আসতেছি দিদি যে সনাতনের কাছে একটা প্রশ্ন ছুড়ে মারলেন, সেই প্রশ্নের উত্তর নিয়ে। দিদি বলতেছেন আমার গালাগালির ক্লিপটা সব থেকে বেশি ভাইরাল হলো, আমি যে এই প্রোগ্রামটা বিনা পারিশ্রমিকে করেছি সেটা কেন ভাইরাল হলো না? এক্ষেত্রে দিদিকে আমি একটাই কথা বলবো, সনাতনী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গালাগালি করছেন, এটা একটা নেগেটিভ জিনিস। এইটাকে যদি আমি মাইনাস পয়েন্ট দিই, আপনি প্রোগ্রামটা বিনা পারিশ্রমিকে করছেন, এইটাকে যদি আমি প্লাস পয়েন্ট দিই, প্লাস আর মাইনাসে কি হয়? মাইনাস। তো আপনার নেগেটিভটাই বেশি ভাইরাল হবে, নেগেটিভটাই মানুষ বেশি দেখানোর চেষ্টা করবে, আপনার নেগেটিভটাই সবার কাছে তুলে ধরবে এই Virtual Space. তো আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারের সময় এই সচেতনতাগুলো অবলম্বন করতে হবে। ভার্চুয়াল স্পেসে এইভাবে অসচেতনতা বা অসতর্কতার সাথে কাজ করলে আমাদের অপমানিত হতে হবে। এটাই আমরা আজকের ভিডিওতে শিখতে পারলাম। Virtual Space ব্যবহারের সময় আমাদের অনেকটা সচেতন হতে হবে, সচেতনতার সাথে ব্যবহার করতে হবে। বর্তমান ইয়াং জেনারেশন অনেকটাই এই অনলাইন জগৎটাকে অসচেতনতার সাথে ব্যবহার করতেছে। তো আমার এই মেসেজটা থাকবে, ভার্চুয়াল স্পেসে আমরা এই ধরনের সচেতনতা অবলম্বন করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। Thank you so much.